অযোধ্যার রাম মন্দিরে বদলে যাচ্ছে পুরোহিতদের পোশাক। এতদিন মন্দিরের পুরোহিতেরা গেরুয়া রঙের পোশাক পরতেন, এবার তাদের পরতে হবে হলুদ রঙের পোশাক। তবে কেবল রঙেই নয়, বদল আসছে পোশাকের ধরনেও। বুধবার পোশাক বিধি নিয়ে নয়া নির্দেশিকা দিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। তবে নয়া বিধি কবে থেকে কার্যকর হবে তা এখনও স্পষ্ট নয়। এতদিন রাম মন্দিরের পুরোহিতেরা গেরুয়া রঙের কুর্তা, পাগড়ি এবং ধুতি পরতেন। এবার তাদের পরতে হবে হলুদ রঙের ধুতি, চৌবন্ধি এবং পাগড়ি। মন্দির প্রশাসন সূত্রে খবর, কুর্তা আর চৌবন্দির মধ্যে ফারাক হল প্রথমটি বোতাম আটকে পরতে হয় আর দ্বিতীয়টি দড়ি বেঁধে। নয়াবিধিতে বলা হয়েছে, পুরোহিতদের এবার পায়ের গোছ পর্যন্ত ধুতি পরতে হবে। এতদিন এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো নির্দেশিকা ছিল না। মন্দির কর্তৃপক্ষের একটি সূত্র মারফত আরও জানা গিয়েছে, নিরাপত্তার কারণে ফোন নিয়ে মন্দির চত্বরে ঢুকতে পারবেন না কোনো পুরোহিত। সম্প্রতি মন্দিরের ভিতরের কিছু ছবি সমাজ মাধ্যমে ফাঁস হয়ে গিয়েছিল। তারপরেই ফোন নিয়ে কড়াকড়ির পথে হাঁটার সিদ্ধান্ত নেন মন্দির কর্তৃপক্ষ। রাম মন্দিরে বর্তমানে একজন প্রধান পুরোহিতের সঙ্গে রয়েছেন চারজন সহযোগী পুরোহিত। মন্দির কর্তৃপক্ষ ঠিক করেছেন, সহযোগী পুরোহিতদের প্রত্যেকের সঙ্গে থাকবেন একজন করে শিক্ষানবিশ পুরোহিত। পুরোহিতদের কাজ শুরু হবে ভোর 3:30টায়, শেষ হবে রাত 11টায়। পুরোহিতদের এক একটি দলকে দিনে সর্বোচ্চ 5 ঘন্টা মন্দিরের কাজে নিযুক্ত থাকতে হবে। সনাতন ধর্ম বিষয়ক যে কোনো প্রশ্নের উত্তর পেতে এবং যে কোনো তথ্য আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।